সেদিন আপনারা এই বাংলার মাটিতে 5 মিনিটও থাকতে পারবেন না। এই মুহূর্তে যারা ক্ষমতায় আছে তারা এক মুহূর্তে বাংলার মাটিতে থাকতে পারবে না।
আমরা আমাদের মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের পক্ষ থেকে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে প্রেস ক্লাবের সামনে আমরা সমবেত হয়েছি
যারা যারা পরিচালনা করছে তাদের মধ্যে কেউ কেউ আছে যাদের পরিচয় প্রশ্নবিদ্ধ। এই দেশ পরিচালনার আগে তাদের আইডেন্টিটি কি ছিল?
আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের প্রত্যেকটা জেলা, থানা, বিভাগীয় কমিটি থেকে লোকজন এসেছেন এখানে এসে সমবেত হয়েছেন।
যারা যেই তরুণ এই দেশকে, যেই তরুণদের মাধ্যমে এই দেশের পরিচালনা করছে, আমরা অবশ্যই তরুণদেরকে রেসপেক্ট করি।
আমরা চাই এই মানবাধিকার বাস্তবায়ন হোক, বাংলাদেশের মানবাধিকার বাস্তবায়ন হোক, মানবাধিকারের অধিকার বাংলাদেশের প্রত্যেকটি মানবাধিকার প্রতিষ্ঠিত হোক এবং এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের অন্যান্য কাজ করে আমরা আমাদের বাংলাদেশে করতে পারি এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য এই আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের পক্ষ থেকে ভূমিকা রাখতে পারি।
তাদের আবেগকে কাজে লাগিয়ে তাদেরকে যা দিয়ে করিয়েছেন, এই তরুণদেরকে দিয়ে আপনারা যা করিয়েছেন, এই তরুণদের পরিচয় কি ছিল জাতি দেরি করে হলেও জেনেছে। সমস্যা হলো আমরা আবেগী জাতি। এই আবেগকে যেদিন এই জাতি কন্ট্রোল করতে পারবে, সেদিন আপনারা এই বাংলার মাটিতে 5 মিনিটও থাকতে পারবেন না।
সবাই
আজকের এই মানববন্ধনে, আজকের এই বিশ্ব মানবাধিকার দিবসে আমি একটা কথা বলে দিলাম, আপনারা মনে রাখবেন, এই জাতি যেদিন আবেগ কন্ট্রোল করবে, এই ক্ষমতাসীন এই মুহূর্তে যারা ক্ষমতায় আছে তারা এক মুহূর্তে বাংলার মাটিতে থাকতে পারবে না।
কামনা করে এবং এই আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে একটা সঠিক মানবাধিকার সুরক্ষা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন এই বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে জোরালো ভূমিকা পালন করেছে।
আমরা 6 মাস ঘর থেকে বেরোতে পারি নাই, অফিসে আগুন, আমাদের উপরে বোমা হামলা হয়েছে, কিন্তু আমাদের
দুর্নীতির বিরুদ্ধে, সহিংস খুনের বিরুদ্ধে সবসময় সরকার আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন।
অপরাধ, আমাদের উপরে বোমা হামলা হয়েছে, আগুন দিয়ে অফিস পুড়িয়েছেন, 3.5 শতাধিক মিল কারখানা পুড়িয়েছেন, সাধারণ মানুষের কর্মক্ষেত্র নষ্ট করেছেন।
আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা কর্মকর্তা, সদস্যবৃন্দ নিষ্ঠার সাথে তাদের পালন করেন। আমরা দেখেছি বিগত সরকারের সময়,
সেই কর্মক্ষেত্র ফিরিয়ে দিয়েছেন কিনা তার বিকল্প স্বরূপ আপনারা কি
যখন এই দেশের মানুষ রাস্তায় কর্মকর্তা আমাদের এই আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন প্রতিদিন একই সঙ্গে উপস্থিত হয়ে তারা বাংলাদেশের বিষয়টা তুলে ধরেছে।
কর্মসূচি গ্রহণ করেছেন, কি কি প্রতিষ্ঠান তৈরি করেছেন? আমাদের 50 লক্ষ শ্রমিক চাকরি হারিয়েছে, আমরা তার জবাব চাই।
সম্মানিত সুধী, আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন
আজকের মানবাধিকার দিবসে, আজকের বিশ্ব মানবাধিকার দিবসে আমরা জবাব চাই।
এই দেশের উন্নয়নের কথা বলেছেন,
50 লক্ষ শ্রমিক চাকরি হারিয়েছে, যারা রাজনীতি বুঝে না, যারা ক্ষমতা চায় না, যারা সম্পদ চায় না, যারা আপনাদের চেয়ার চায় না, যারা আপনাদের মন্ত্রিত্ব চায় না, যারা আপনাদের মতো হারাম খেতে চায় না, আমার সেই শ্রমিকের 50 লক্ষ শ্রমিকের চাকরি ফিরিয়ে দিবেন।
দুর্নীতির বিরুদ্ধে তারা কাজ করেছেন, দুর্নীতি না করার বিরুদ্ধে সব সময় তার পাশে থাকবে আমরা সেই আশা ব্যক্ত করছি। এখন এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশনের আরেকজন কর্মকর্তা আমাদের হিরো ভাই হিরো আমাদের মাঝে
তা না হলে এই দেশে আপনাদের জায়গা হবে না।
আমাদের
আমাদের তরুণ সমাজ পুনরায় আপনাদের জবাব দিয়ে দিবে, এটা আমি নিশ্চিত হয়ে বলতে পারি।
মহানগরের সভাপতি এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগরের সম্মানিত সভাপতি, তিনি সেই দক্ষ মানবাধিকার।
আজকের জনবান্ধব রাজনীতির দাবিতে আমরা দাঁড়িয়েছি।